সরকারের পারফরম্যান্স খুবই খারাপ বললেন সামিনা লুৎফা। বিস্তারিত সংবাদ। রাজনৈতিক দলগুলোর মধ্যে ছাড় দেওয়ার সংস্কৃতি না থাকায় আসন্ন জাতীয় নির্বাচনের আগে দেশের পরিস্থিতি আরও হানাহানিমূলক হয়ে উঠতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের অধ্যাপক সামিনা লুৎফা। নির্বাচনের জন্য রাজনৈতিক সমঝোতার পথ শীর্ষক এক গোলটেবিল আলোচনায় এ আশঙ্কা প্রকাশ করেন তিনি। আজ শনিবার বিকেলে রাজধানীর কারওয়ান বাজারে প্রথম আলোর কার্যালয়ে এ গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়। সামিনা লুৎফা বলেন, এই মুহূর্তে যে সরকার আছে সে সরকারের বেশিরভাগ কার্যপ্রণালী থেকে গত তেরো মাসে আমাদের মনে হয়েছে যে কথা অন্য নাগরিকেরা বলেছেন যে সরকারটি বেশ দুর্বল বা তারা দুর্বল বলে নিজেদেরকে দেখাতে চায়, এটা আমার ধারণা। এখন এই যে দুর্বল অথবা দুর্বল বলে দেখাতে চায় এরকম একটি সরকার যারা আসলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, জননিরাপত্তা এগুলো নিয়ে তাদের যে পারফরম্যান্স, সেই পারফরম্যান্স যদি আমরা সামাজিক বিজ্ঞানের ইন্ডিকেটর সূচক দিয়ে মাপতে যাই তাহলে দেখব পারফরম্যান্স খুবই খারাপ। এই অধ্যাপক আরও বলেন, এরকম খারাপ পারফরম্যান্সের একটি সরকার যখন একটি এমন জটিল সময়ে, এমন ট্রানজিশনাল সময়ের নির্বাচনের দিকে নিয়ে যাচ্ছে আমাদেরকে, সেই সরকার সেই নির্বাচনটিকে সুষ্ঠুভাবে, হানাহানিমুক্তভাবে তুলে আনতে পারবে। তার জন্য যে পরিমাণে ট্রাস্ট জনগণের সরকারের উপর থাকার কথা, এই ট্রাস্ট বা আস্থা জনগণের এই মুহূর্তে সরকারের উপরে নেই। পুলিশ বাহিনীর সংস্কার ছাড়া কিভাবে নির্বাচন সম্ভব হবে, এমন প্রশ্ন তুলে সামিনা লুৎফা বলেন, এটা আসলে আমার খুব ক্ষুদ্র বুদ্ধিতে কুলায় না, কিন্তু সেটা নির্বাচন তারা করতে যাচ্ছে। এখন এটা যখন করতে যাচ্ছে তখন প্রশ্নটা ঘুরে আবার ওখানে আসে যে নির্বাচন করার মতো পরিবেশ পরিস্থিতি আছে কিনা। রাজনৈতিক সংস্কৃতিতে পরিবর্তন ছাড়া সামনে এগিয়ে যাওয়ার সুযোগ নেই উল্লেখ করে সামিনা লুৎফা বলেন, কারণ আমাদের সময় নেই, আমাদেরকে অবশ্যই ফেব্রুয়ারির মধ্যে ইলেকশন শেষ করতে হবে। এরকম একটা পরিস্থিতিতে এই অনাস্থার জায়গাটাকে যদি আমরা ওভারকাম করতে চাই তাহলে শুধু রাজনৈতিক বন্দোবস্ত, যেটার কথা আমরা গত তেরো মাস ধরে শুনছি, সেই রাজনৈতিক বন্দোবস্ত যে কাজ করছে না সেটা আমরা বুঝতে পারি।